রবিবার বরদলে যুব মোর্চার সভাপতি পদ্মনাভ সাহার নেতৃত্বে যুব মোর্চার কর্মীরা ভট্টপুকুর সুমন দেবের বাড়িতে হানা দেয়। 33 নং ওয়ার্ড অন্তর্গত ভট্টপুকুর আপনজন ক্লাব এলাকায় সুমন দেব ও তার ভাগিনা প্রশান্ত ঘোষ দুজন দীর্ঘদিন ধরেই নেশার সামগ্রী বিক্রয়ের সঙ্গে যুক্ত। এলাকাবাসী তাদের বিরুদ্ধে নেশার সামগ্রী বিক্রয়ের অভিযোগ দীর্ঘদিন ধরে করে আসছিল। আজ এলাকার কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ যুব মোর্চার কর্মীরা সুমন দেবের বাড়িতে হানা দেয়। সে সময় প্রচুর পরিমাণে নেশার সামগ্রী উদ্ধার হয় তার বাড়ি থেকে। পরবর্তীতে সুমন দেবকে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসীরা। যদিও তার ভাগ্নে প্রশান্ত ঘোষকে পাওয়া যায়নি, তবে তাকেও পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে জানায় এলাকাবাসীরা।
আজকে আমরা 33 নং ওয়ার্ডের অন্তর্গত আপনজন ক্লাবের যে এলাকায়, এই এলাকায় একটি বাড়িতে দীর্ঘদিন যাবৎ ওনাদের বাড়ির বিপক্ষে এবং ওনাদের একটি দোকান রয়েছে বাড়িতে, ওনাদের বিপক্ষে এলাকাবাসীদের তীব্র একটি অভিযোগ ছিল যে ওনারা এই ড্রাগস বা কোটা যাবৎ যে সামগ্রী তার ব্যবসা করছেন। তারপর আজকে সকালে আমাদের 33 নং ওয়ার্ডের যিনি কর্পোরেটর শ্রী অভিজিৎ মল্লিক দা, উনি আমাকে সকালে ফোন করেন যে আজকে এখানে যদি আমরা আসি তাহলে আমরা হাতে নাতে ধরতে পারবো যে ওনাদের বাড়িতে এইসব কোটা সামগ্রী রয়েছেন। আজকে আমরা এসেছি এখানে এই বাড়ির যে যিনি মালিক সুমন এবং ওনার ভাগিনা প্রশান্ত ঘোষ দুজন মিলে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছিল বিগত দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে। ওনারা এই এলাকার বিভিন্ন ঘর ওনারা ওনাদের নিজেদের পেট চালানোর জন্য এবং ওনাদের নিজেদের শখ আহ্লাদ মেটানোর জন্য প্রচুর ঘর, প্রচুর সংসার ওনারা অন্ধকার করে দিয়েছে। আজকে আমরা বরদলৈ যুব মোর্চার উদ্যোগে আমরা সকল যুব ভাইরা আমরা এসেছি আমাদের কর্পোরেটরকে সঙ্গে নিয়ে। আমরা এসে বা দু তিনটে ঘরে আমরা সার্চ করি এবং ওনাদের দোকানও আমরা সার্চ করি এবং প্রত্যেকটি ঘরে দোকানে আমরা এইভাবে প্রচুর সংখ্যক আমরা কোটা আমরা পেয়েছি। আর ওরা যদি বলেও যে এই কোটা ওরা শুধু পার্সোনাল কনজাম্পশন, এটা পার্সোনাল কনজাম্পশন কোয়ান্টিটি কোনোভাবেই না, এটা পুরোপুরি বা কমার্শিয়াল কনজাম্পশন কোয়ান্টিটি এবং পুরোপুরি জড়িত আছে এখানে এইবারের যিনি মালিক সুমন এবং ওনার যে ভাগিনা প্রশান্ত ঘোষ, এই দুজন মিলে আমাদের এই সমাজকে ওনারা একদম অন্ধকারের দিকে ওনারা ঠেলে দিচ্ছেন। এবং আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি আমাদের রাজ্যের তথা আমাদের এই বিধানসভার প্রত্যেক যুব সমাজের কাছে আমি অনুরোধ করতে চাই যে আপনারা সকলে মিলে আমাদের সঙ্গে এই নেশা বিরোধী অভিযান আমাদের সঙ্গে আপনারা আসুন এবং চলুন আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি যে স্বপ্ন দেখেছেন যে নেশামুক্ত ত্রিপুরা করার, ওনার স্বপ্নকে সাকার করতে আমরা সকলে মিলে মাঠে ময়দানে নেমে আমরা নেশার বিরুদ্ধে এইভাবে অভিযান চালিয়ে যাব।